একজন হার্টের রোগীকে ডাক্তার ইকো টেস্ট সাজেস্ট করেছেন, কেননা ইকো টেস্ট ছাড়া হার্টের কোথায় কি সমস্যা আছে ডাক্তার পরিষ্কার বুঝতে পারছেন না। এদিকে রোগী ভয় পাচ্ছেন, ইকো টেস্ট করাতে চাচ্ছেন না। এমন সিচুয়েশনে রোগীকে সঠিক ট্রিটমেন্ট দিয়ে সহযোগিতা করার জন্য Hypnotherapy দেয়া হয়। এই বিশেষ থেরাপিটি the yes set technique নামে পরিচিত। ক্লিনিকে এটা যতটুকু জনপ্রিয় তার চাইতে শতগুণ বেশি জনপ্রিয় বিজনেস প্ল্যাটফর্মে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Rashedul Huq. আজকে আলোচনার বিষয় হচ্ছে the yes set technique. মানে হচ্ছে কোনো ব্যক্তির মুখ থেকে হ্যাঁ উত্তর বের করার জন্য হ্যাঁ এর প্যাটার্ন তৈরি করে কাজ করা। এমন কিছু পজিটিভ কোশ্চেন করা হবে যেগুলোর উত্তর আসবে সাধারণত হ্যাঁ। উত্তরদাতা ব্যক্তিকে হ্যাঁ বলার অভ্যাসগত প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য একটা প্যাটার্ন তৈরি করতে হবে। একসময় প্যাটার্নটি এস্টাবলিশ হয়ে গেলে এবং সে যখন অটোমেটিক সব কোশ্চেনের হ্যাঁ উত্তর দিয়ে যাচ্ছে, তখন আপনি যে প্রশ্নটির হ্যাঁ উত্তর চাচ্ছেন তা স্লিপ করে দিতে পারেন। সেটার উত্তরও হ্যাঁ আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি। যখন আপনি কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস বিক্রি করতে চাচ্ছেন, প্রথমে তো আপনার সম্মুখে থাকা ব্যক্তির মুখ দিয়ে 5-6 বার ইয়েস উত্তরটি বের করিয়ে নিন। 5-6টা খুব সহজ এবং পজিটিভ কোশ্চেন করে তার মুখ থেকে যদি ইয়েস উত্তরটি বের করিয়ে নিতে পারেন, তাহলে পরবর্তী কঠিন প্রশ্নের উত্তরও তার মুখ থেকে ইয়েস বের হবে। কেননা 5-6 বার ইয়েস ইয়েস বলে ইয়েস বলার একটা প্যাটার্ন তৈরি হয়ে গিয়েছে। এটাকে হিপনোটাইজ মডেলও বলা হয়। মানে এটা হিপনোটাইজের মতো কাজ করে থাকে। কিছু সেলসম্যান আছে যারা কাস্টমারকে ইয়েস সেট টেকনিকে ফেলে হিপনোটাইজ করে ফেলেন। প্যাটার্ন তৈরি করে কাজ করতে পারলে সেখান থেকে 90%-এরও বেশি পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা থাকে। প্যাটার্ন নিয়ে খুব ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, শোনেন। একজন ঘোড়া চালক তার ঘোড়াকে ট্রেনিং দিচ্ছিল। ঘোড়া নিয়ে জঙ্গলের ভেতর দিয়ে চলতে চলতে এক সময় যখন সামনে একটা গর্ত আসলো, ঘোড়া চালক সাথে সাথে ঘোড়াকে বলল জাম্প, আর ঘোড়াও দিল জাম্প। আবার অনেক দূর চলতে চলতে আরেকটা গর্ত আসলো, ঘোড়া চালক আবার ঘোড়াকে বলল জাম্প, আর ঘোড়াও সাথে সাথে দিল জাম্প। এভাবে চলতে চলতে ঘোড়া চালক ক্লান্ত হয়ে এক সময় ঘুমিয়ে পড়ল, কিন্তু ঘোড়া তার নিজস্ব গতিতে চলতেই থাকলো। চলতে চলতে পথে আবার একটা গর্ত আসলো, কিন্তু এইবার তো ঘোড়া চালক ঘুম, কে বলবে জাম্প? জাম্প বলার কেউ নেই, এবার তো দুজনেই মরবে। কিন্তু যখনই গর্ত সামনে আসলো, ঘোড়া নিজে থেকেই করে দিল জাম্প। এই জাম্পটা সে করেছে কারণ সে দীর্ঘ সময় ধরে একটা প্যাটার্ন ফলো করে আসছিল যে গর্ত আসলেই করতে হবে জাম্প। এই প্যাটার্নটাই তাকে এবং তার মালিককে বিপদ থেকে রক্ষা করলো।
সো বুঝতে হবে প্যাটার্ন অনেক কার্যকরী, মাঝে মধ্যে অনেক জটিল বিষয়কে অনেক সহজ করে দেয়। ব্যাপারটা আরেকবার ভালো করে বুঝে নিন। যখন আপনি কাস্টমারের সাথে সাক্ষাৎ করছেন, প্রোডাক্ট অথবা সার্ভিসের ব্যাপারে খুব সহজ সহজ প্রশ্ন করুন যেগুলোর উত্তর আসবে হ্যাঁ। 5-6 বার যদি উনি হ্যাঁ বলে দেন তাহলে তার হ্যাঁ বলার একটা প্যাটার্ন তৈরি হয়ে যাবে। সপ্তমবারে যখন আপনি আপনার প্রোডাক্ট বিক্রির জন্য তাকে বলবেন তখন উনি আর না বলতে পারবেন না, কেননা উনি হ্যাঁ বলার প্যাটার্নে চলে এসেছেন। তাই তিনি সপ্তমবারেও হ্যাঁই বলে দিবেন। এটা হচ্ছে একটা সেলস টেকনিক। এটা অনেক বেশি চর্চায় রাখুন যাতে আপনার প্র্যাকটিসে এসে পড়ে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি একজন ভালো সেলসম্যান হয়ে দাঁড়াতে পারবেন। সেলস স্ট্র্যাটেজি বিষয়টি নিয়ে স্টেপ বাই স্টেপ আরও অনেকগুলো ভিডিও আসছে সিরিজ আকারে, একেবারে ইউনিক কন্টেন্ট যা এ পর্যন্ত কেউ বাংলায় প্রচার করেনি। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার ব্যবসায় সেলস বাড়ানোর জন্য, সেলস টিমকে শক্তিশালী করার জন্য, আমাদের দেশের সেলিং প্রসেসটাকে সহজ করার জন্য প্রিমিয়াম কন্টেন্ট ফ্রিতে শেয়ার করে যাচ্ছি, যা আপনার ব্যবসাতে ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে আপনাকে পুরোপুরি সহযোগিতা করবে। তাই দোয়া করবেন এবং সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার দিয়ে যাবেন। ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়রান।